নজর রাখবো পরবর্তী সংবাদে। আরো একবার দেখিয়ে রাখবো সেই ছবি, জলমগ্ন যে এলাকাগুলি রয়েছে। কার্যত এই মুহূর্তের যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি তা হচ্ছে তেলিয়ামুড়াতে, কেননা টানা বৃষ্টিকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন এলাকা কিন্তু এই মুহূর্তে জলমগ্ন, প্লাবিত হয়ে গেছে বিভিন্ন জায়গা এবং তারই মধ্যে তেলিয়ামুড়া পৌর পরিষদের বেশ কয়েকটি ওয়ার্ড এলাকা কিন্তু এবার জলপ্লাবন, যেটা আজ আমাদের ক্যামেরার সামনে উঠে আসলো। খোয়াই নদীর জলও এবার ঊর্ধ্বমুখী, একই সঙ্গে দলে দলে মানুষ আজ আশ্রয় নিচ্ছে শরণার্থী শিবিরগুলিতে। সাধারণ মানুষের বাড়ি থেকে আনার জন্য অগ্নি নির্বাপক দপ্তরের সহযোগিতায় নামানো হয়েছে বেশ কয়েকটি নৌকা এবং সেই নৌকার মাধ্যমে কার্যত তারা ঘর থেকে বের হচ্ছেন এবং আশ্রয় নিচ্ছেন শরণার্থী শিবিরে। এবং তাদের মধ্যে এখনো পর্যন্ত তেলিয়ামুড়া পৌর পরিষদ এলাকায় মোট পাঁচটি শরণার্থী শিবির খোলা হয়েছে। কি বলছেন বিস্তারিত শুনুন।
আমরা সঙ্গে সঙ্গে তিনটা বিশের পরে আমাদের মোটামুটি আমাদের কর্মীদেরকে আমরা ফোনে ফোন ফোন করে দশমীঘাট, শান্তিনগর, নেতাজিনগর, তোমার নেতাজিনগর আট এবং নয়, আমরা সবখানে আমাদের কর্মী আমরা গিয়ে এই জলের আমাদের এই মানুষদেরকে বাঁচানোর কাজ আমরা শুরু করেছি। সঙ্গে সঙ্গে ত্রিপুরা সরকারের আমাদের টিএসআর থেকে শুরু করে আমাদের ফায়ার সার্ভিস থেকে শুরু করে এবং সিভিল মানুষ, মানে তারা আপ্রাণ চেষ্টা করে প্রত্যেকটি মানুষকে মানে ঘর থেকে বের করে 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 একটা নিরাপদ স্থানে আমাদের আমরা পৌঁছে দিয়েছি। এখন পর্যন্ত।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত বিভিন্ন সংগঠনের পক্ষ থেকেও আজ তাদেরকে উদ্ধার করতে করে নিয়ে আসার জন্য এবং তাদেরকে ঘর থেকে বেরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য হাত লাগানো হয়েছে। যে ছবি আজ তুলে ধরা হচ্ছে তেলিয়ামুড়া থেকে, তেলিয়ামুড়া পৌর পরিষদের বেশ কিছু ওয়ার্ড কিন্তু জলমগ্ন হয়েছে এবং তেলিয়ামুড়ার ছবি তো আপনাদেরকে দেখাচ্ছি, তবে আরো একবার দেখিয়ে রাখবো এবার শহর আগরতলা, যেখানে শহর আগরতলাও কিন্তু আজ সকাল থেকে লক্ষ্য করা গেল যে জলমগ্ন হয়েছে এবং সেক্ষেত্রে টানা বৃষ্টির জেরে বিভিন্ন জায়গা কিন্তু এখনো জলপ্লাবন এলাকায় রয়েছে এবং তারই মধ্যে বিভিন্ন রিলিফ ক্যাম্প কিন্তু এই মুহূর্তে গড়ে তোলা হচ্ছে, যেখানে আশ্রয় নিচ্ছেন দলে দলে মানুষ। এবং সেখানকে এই বিষয়কে কেন্দ্র করে আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি কি তুলে ধরেছে শুনুন।
জলের তলায় শহর আগরতলা। কথা বলবো এখানকার একজন বাসিন্দার সাথে। দিদি, এই ছবি কি এবারই প্রথম না আগেও দেখা গেছে?
না না, আরো দুইবার হয়েছে জল। হয়েছে যে এত হয়েছে না, এবার বড় জল হয়েছে। এবার ভোর পাঁচটার থেকে জল আরম্ভ হয়েছে গা। আমরা এবার অনেক ঘর দুয়ারে জল উঠছে।
কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা মানে ঘরের মধ্যে কিছু করতাম পারতাছি না, চাও করে খাইতে পারতাছি না, রান্তামও পারতাছি না, কিতা করুম, জল উঠতে রয়েছে।
কোনো কেউ এসেছিলেন খবর নিতে, কোনো রকমের সাহায্য সহযোগিতা?
এরা মনে অন্য খবর পাইছে না, মনে আইলে তো আইলে হইলে খবর পাইছে না তারা।
এই প্রথমবার এত জল দেখছেন আপনার জীবনে?
না না না, আরো অনেক জল হয়েছে না, এমন জল আরো কয়েকবার হয়েছে, আর এইবার আরেকবার হয়ে গেছে, আর এইবার হয়েছে দুইবার, এইবার দুইবার হয়েছে আর কি জলটা।
উদ্ধার কার্য কিরকম চলছে?
না কাকা, এমনি ভোট টুট সব হয়েছে, ভোট টুট আইছে, মানুষ নেওয়া আশা করতেছে, বাজারও নিয়ে উড়াইতেছে, তারা লক্ষ্য করতেছে। মানে আমরা অসুবিধা, আমরা ঘরে ঘরে জল উঠতো, আমরা রান্না পারি না, খাইতারি না, আমরা ভাগ্য খারাপ, কিতা করবো? জলের তো আর কেউ কইছে না জল উঠতো, কিতা করুম, বুঝছে না?
কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা হয়েছে, আমরা রান্না খাওয়া চলছে না, আমরা অনেক উবাস, খাওয়ালো নাই, ফানও নাই আমার গরু, জানো নি? আরেকবার যে সাতটায় বুটে দেওয়া ফানা নাইছি অনেক।
ধন্যবাদ।
আপনারা শুনলেন আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি তুলে ধরলো যে ছবি। কিন্তু এবার প্রশ্ন থেকে যায়, এই কোন আগরতলা দেখছে আজ মানুষ, এই কোন শহর আগরতলার ছবি, স্মার্ট সিটির ছবি আজ দেখছে মানুষ। শহরবাসীর মধ্যে এবার প্রশ্ন রীতিমতো উঠতে শুরু করেছে, যেখানে আজ মানুষদের ঘর থেকে বেরিয়ে কার্যত আশ্রয় নিতে হচ্ছে শরণার্থী শিবিরে। এবং এই বছরই কার্যত সেই ছবি ধরা পড়ছে যেখানে জলমগ্ন গোটা আগরতলা শহর। এই বিষয়কে কেন্দ্র করে একদিকে যেমন প্রশ্ন রয়েছে, ঠিক তার অন্যদিকে কিন্তু পৌর নিগমের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু অভিযোগ বা ক্ষোভ প্রকাশ করছে না যে শহরবাসী, কেননা সেক্ষেত্রে জলমগ্ন হওয়াতে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে না যে শহরবাসী, যে ছবি আমাদের প্রতিনিধি আজ তুলে ধরলেন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।